অল রাইট আমরা যখন প্রথম ম্যাচ বারমুডাতে আরএসকে কে দেখতে পাই মিলের ভিতরে তখন অলরেডি কিন্তু তারা নিলাই গেমিং এর স্কোয়াডের সাথে হয়ে গেছে আর গাইস তোমাদেরকে বলে রাখছি এই টুর্নামেন্টে কিন্তু আরএসকে নতুন লাইন আপ নিয়ে খেলছে তো এখানে দেখো কিন্তু একটা দেন এখানে আর একটা প্লেয়ার ছিল এটাকে মারার সময় কিন্তু নিজেই নক হয়ে যায় তো এই ফাইটে রাত এবং মরে গেলে কিন্তু কুট্টু আর তিব শুধুমাত্র বেঁচে থাকে এবং কুট্টু কিন্তু সবাইকে রিভাইভ করে দেয় গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছো আর এস কে টিমের কিল ফিরে কিন্তু টোটালি চারটা কিল হয়ে যায় আর একটু পরে কিন্তু এমবসি স্পোর্টসের এর সাথে একটা ফাইট হয় আর এমবসি স্পোর্টস যখন লঞ্চ মেরে উড়ে যায় তখন কিন্তু কুটু সেক্টারে নক করে দেয় আর ইতিমধ্যে কুটু সব রোটেশন চেঞ্জ করে ফেলে মেরে এখানে শুরু হয়ে যায় আর টিমের ঝামেলা আসার পর সামনে ফেসে যায় অলরেডি আওরা এবং রাহাত মেরে এক সাইড আটকে দেয় আর বলতে না বলতে কিন্তু কুট্টু নক হয়ে যায় তসিফ কিন্তু একটা বেঁচে থাকে তোসিফের সামনে একটা প্লেয়ার এটাকে মারার সময় কিন্তু তোসিফ নিজেও ফেসে যায় তোসিফ কিন্তু আচ্ছা একটা চার্জ করতে থাকে বাট লাগে আর এখানে কিন্তু

পরে কিন্তু আরো একটা করে দেয় ভিডিও শুরু করার আগে তোমাদের বলছিলাম না যে মানি গেমিং আর এস কে একটা এটা হাড্ডি লড়াইয়ের কথা সেটা তোমরা ভিডিও গেলেই বুঝতে তো যাই হোক গাইস এখানে দেখো ফাইনাল ফাইটে কিন্তু তিনটা দেখতে পাচ্ছ এম বসোটা কিন্তু আউট হয়ে যায় আর দেখো রিওয়াক কিন্তু রাত কে নক করে দেয় এবং কিলটা সুন্দর ভাবে সিকিউর করে নেয় এখন দেখা যাক গাইস ওয়ান এ কোন টিম ভুয়া করে ফেলে এখানে দেখো গাইস রিওয়াক কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে গেছে এবং আর এস কে সবাই কিন্তু তাকে মারার জন্য চেষ্টা করতেছে আর ফাইনালি কিন্তু আর এস কে এম এটা বুইয়া করে ফেলে যারা ডেলি টুর্নামেন্ট খেলতে চাও তার জন্য ট্রাস্টেড কোন গ্রুপ পাচ্ছ না তোমরা যারা এবং ভিডিও প্রিন কমে থাকবে তো তোমরা কিন্তু মাঠে রাজত্ব করতে ডিএফ ইস্পর্টস অফিসিয়াল অর্গানাইজেশনের টেবিল টপ অনেক তোমাদের স্কোট এর নাম লেখাও আর জিতে নাও আকর্ষণীয় প্রাইজ মানি আবার তোমাদের

আছে আর আর খেয়াল হতে যারা আর এস প্রতিনিয়ত টুর্নামেন্টের দেখতে করো অবশ্যই কিন্তু করে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিবা তো বলতে না বলতে এখানে দেখো সামনে কিন্তু এর একটা প্লেয়ার কিন্তু একটু এবং